গোটা ভারত উপমহাদেশের সম্রাট, নাম তার সম্রাট আকবর। নাম শুনেছেন না? বলল, রায় রায় রায়, আমি একটা নাটক বানাবো, নাটকের নাম মুহাম্মাদের কালিমা। নাটকের নাম কি? সবাইকে বলা লাগবে, আরো জোরে বলেন। উজির ছিল বড় বুদ্ধিমতী, বুদ্ধিমান। উজিরের নাম টডর মোল। বলছে, অনেতা, আপনি মোহাম্মদের কালিমার নাটক তো বানাবেন, একজনকে মোহাম্মদ হওয়া লাগবে, একজনকে আবু জেহেল হওয়া লাগবে, মোহাম্মদ কে হবে? সম্রাট আকবর জামার কলার না চায় কয়, মোহাম্মদের ভূমিকায় নাটক করবো আমি নিজে। উজির বলতে ভালোটা তো নিয়ে নিলেন, আবু জেহেলের ভূমিকায় নাটক করবে কে? সম্রাট আকবর বলতে, আবু জেহেলের ভূমিকায় নাটক করবা তুমি। উজির বলতে, নেতা চাকরি ছেড়ে দেবো, আবু জেহেলের ভূমিকায় নাটক করবো না। বলতে কেন, সমস্যা কোনে? বলতে সমস্যা কোনে বোঝেন না, নাটক শেষ হয়ে যাবে, রাস্তাতে হেঁটে যাও, আমার ছেলে মেয়ে বউ হেঁটে যাবে, কবে আবু জেহেলের গোষ্ঠী হেঁটে যেতিস। সমস্যা কোনে বোঝেন না? সারা পৃথিবীতে মুসলমানেরা খানায় কাবায় যায় আর আবু জেহেলের বাড়ি খোঁজে পায়খানা করার জন্য। সমস্যা কোনে বোঝেন না? দুনিয়ার কোন মানুষ আবু জেহেল তার ছেলের নাম থই না, আর আমি সে আবু জেহেলের ভূমিকা নাটক করবো, ও হবে না। সম্রাট আকবর বলতে, তোর বেতন কত? বলতে আমার বেতন 60 দিনার। কয় টাকা? আরো জোরে কন, 60 দিরহাম। বলতে তোর বেতন ডবল করে দিলাম, 100 দিরহাম, 120 দিরহাম। উজির বলতেছে, ঠিক আছে, যদি বেতন বাড়িয়ে দিলেন যেহেতু রাজি হয়ে গেলাম। তাহলে এখান থেকে একটা শিক্ষা আছে না, যার ইমান দুর্বল এরা মালে বিক্রি হয়ে যায়। কথা কন, কথা কন। এর আগেও বিক্রি হয়েছে, সামনে যে দিন এসতেছে কিছু মাল পালি যায় সিল মেরে যায়। কথা কন ঠিক না? আর যারা ইমানের বলে বলিয়ান হয়ে থাকে তারা কখনো নিজের ইমান বিক্রি করে না। কথা বলেন ঠিকই না? তার একটা বুঝবো যে এই দুনিয়া আসল জায়গা নয়, একটি জায়গা আছে যেখানে প্রতিটা সত্যের, প্রতিটা বাক্যের, প্রতিটা কদমের হিসাব আমার রবের দরবারে দেওয়া লাগবে। ইন্নাল্লাহা মানা। রাতের আধারে টাকা খাইল কিনা, আর সাতক্ষীরা শহরে যে বান্ডি আনলো কিনা, দুনিয়ার কেউ না জানলে জানবে কে? ও ভাই, ওই ভোটের বুথখানার মধ্যে কেউ যাবে না, আমার আল্লাহর নজর ওখানে আছে না নেই? ইন্নাল্লাহা মা'ানা।
আমার আল্লাহ সব সময় দেখে। কথা বলেন ঠিক না? ভাইয়ের আমার বললো যে বিক্রি হয়ে গেলাম, ঠিক আছে রাজি। 120 দিরহাম যখন বেতন, তখন আবু জেহেলের ভূমিকায় উজির আর মুহাম্মদের ভূমিকায় কে? সম্রাট নিজে। জেল পিটাই দিল, মাইকিং হয়ে গেল, বিশাল বড় প্যান্ডেল। কোন দলের কালিমা খাঁটি দলিমা শুনে নিয়ে যান। জেল পিটাই দিল, হাজার হাজার মানুষের সমাগম, লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়ে গেল, বিশাল বড় প্যান্ডেল তৈরি হয়ে গেল। নাটকের সময় দেওয়া, নাটক আরম্ভ হয়ে গেল। সম্রাট একবার নিজে স্টেজের উপর উঠে পড়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে কালিমার দাওয়াত দিয়েছে, বলেছে ইয়া আইয়ুহান নাসু কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। এ মানব মণ্ডলী, তোমরা পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে একালে সফলতা, পরকালে পেয়ে যাবে সফলতা। সুবহানাল্লাহ কর। সম্রাট আকবর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভূমিকায় নাটকের মঞ্চ উঠে দাওয়াত দিয়ে শুরু করলো, হে আমার জাতির লোকেরা, তোমরা পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহ। যখন কিনা সম্রাট আকবর নাটকের মঞ্চে উঠে বলেছে পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহ, ঠিক তখন আবু জেহেলের ভূমিকায় কে? উজি দৌড়েছে আড়াই হাত মুগুরে নিয়ে স্টেজের উপরে উজির সম্রাটের পিটানো আরম্ভ করেছে। পিটাতি পিটাতি স্টেজের উপরে পড়ে গেছে। উজির এত পিটানো পিটায় স্টেজের উপরে কাইতে পড়ে গেছে, পিটানো বন্ধ করে না। মারতে মারতে দাঁত একখানা ভেঙে গেছে, আহারে মাথা ফেটে গেছে। সম্রাট একবার আবার উঠে লাঠিটা ধরে বলে, উজির আমি গোটা ভারত উপমহাদেশের সম্রাট, আমার গায়ে তুমি হাত দাও, এত বড় ক্ষমতা কে তোমাকে দিল? উজির বলে, সম্রাট এটা আপনার সাম্রাজ্য নয়, এটা আপনার ভারতের বিশাল সাম্রাজ্যের সিংহাসন নয়, এটা হলো নাটকের মঞ্চ। আপনি হলেন মোহাম্মদ, আমি হলাম আবু জেহেল। আপনি মোহাম্মদের কালিমার দাওয়াত দেবেন, মাইর খাবেন না, পিটানি হবে না, দাঁত ভাঙবেন না, মাথা ফাটাবেন না, তাহলে মোহাম্মদের কালিমা আপনার কালিমা মিল খাবে না। সম্রাট একবার বলল, উজির সত্য করে বলো দেখি, মোহাম্মদের কালিমার দাওয়াত দিলে বুঝি মার খাওয়া লাগে? উজির বলে, নেতা শুধু মার খাওয়া না, মোহাম্মদের কালিমার দাওয়াত দিয়ে যদি সঠিকভাবে দেওয়া হয়, তাহলে মোহাম্মদের কালিমার দাওয়াত দেওয়ার কারণে মায়ের আসবে, হামলা দেবে, মামলা দেবে, জেলখানায় রাখবে, বছরের পর বছর জেলখানায় রাখবে, ফাঁসির মঞ্চে ঝুলতে হবে, বিবিকে একা ঘরে রেখে মাঠে গিয়ে রাত যাপন করা লাগবে। ছেলে হারাতে হতে পারে, ভাই হারাতে হতে পারে, বিবি বিধবা হতে পারে, মা সন্তান হারাতে পারে। ও সম্রাট, এখানেই শেষ নয়।